দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি ডক্টর সরকার নাহিন আহমেদ। আমাদের আজকের এই পর্বের আলোচনার বিষয় adenotonsillitis ও কান পাকা রোগ। আর এই বিষয় নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও head neck surgeon doctor Mohammad হাসানুল হক নিপুন, সহযোগী অধ্যাপক ইডব্লিউএমসি, এক্স সহকারী অধ্যাপক head and neck surgery division, otolaryngology, head and neck surgery বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, এক্স পিজি হাসপাতাল, Dhaka, head neck oncology and reconstructive surgeon. প্রথমেই চলে যাচ্ছি স্যারের কাছে। আসসালামু আলাইকুম স্যার, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন?
আছি, ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। বৈশাখী টেলিভিশনকে ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ স্যার আপনাকেও। স্যার, আমাদের আজকের আলোচনা বিষয় নিয়ে যদি আমরা কথা বলতে চাই তাহলে প্রথমেই জানতে আমরা চাইব যে adenotonsillitis বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ, সুন্দর একটি টপিক সিলেক্ট করেছেন। অ্যাডেনোটনসিলাইটিসটা এই শীতকালে প্রাদুর্ভাবটা অনেক বেশি। adenotonsillitis জিনিসটা হচ্ছে আমাদের যে এডিনয়েড এবং টনসিল দুটো লসিকা গ্রন্থি আমাদের মুখগহ্বরে থাকে, দুই পাশে যেটা থাকে সেটা হচ্ছে টনসিল এবং আমাদের নরম তালুর উপরে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে এডিনয়েড। তো এই এডিনয়েড এবং টনসিলের যখন প্রদাহ হয় তখন তাকে আমরা বলি adenotonsillitis. তো এই প্রদাহটা শুধু টনসিলও হতে পারে অথবা অ্যাডিনয়েডও হতে পারে। যদি টনসিলে হয় তাহলে আমরা সেটাকে টনসিলাইটিস বলতেছি, আবার দুইটা একসাথে হলে adenotonsillitis বলতেছি। তো এই সমস্যাটা মেনলি বাচ্চাদের বেশি হয় এবং এটা বড়দের হতে পারে। এবং এডিনয়েড এবং টনসিল এই দুটি জিনিস নিয়ে জন্মের সময়ই একটা বেবি যখন পৃথিবীতে আসে তখন সে এডিনয়েড এবং টনসিল নিয়ে আসে এবং অ্যাডিনয়েডটা আপনার তিন বছর থেকে আট বছর পর্যন্ত এটা একটু বড় থাকে, নর্মাল এনলার্জ থাকে এবং আট বছরের পরে এটা গ্র্যাজুয়ালি ডিক্রিজ করে যায় এবং অ্যাডাল্টের এডিনয়েড থাকে না বাট টনসিল থাকে। তো বাচ্চাদের অ্যাডিনোটনসিলের ইনফেকশনের হারটা বেশি, কারণ হচ্ছে যে ব্যাকটেরিয়া আর ভাইরাসের যে আছে এটা যদি ইনফেকশন হয়, ঘন ঘন ইনফেকশন হয়, ঘন ঘন ঠান্ডা কাশি লাগে এবং ধুলাবালির যদি এক্সপোজার হয় তাহলে adenotonsillitis সংক্রমণ হতে পারে। এবং বাচ্চারা ঠান্ডা জিনিস খেতে, আইসক্রিম খেতে পছন্দ করে বা ঠান্ডা খেতে পছন্দ করে, সেক্ষেত্রে বাচ্চাদের adenotonsillitis বেশি হয়।
স্যার, বাচ্চাদের ছাড়া বড়দের যদি হয় সেক্ষেত্রে বড়দের কেন হচ্ছে?
বড়দের টনসিলাইটিস রিকারেন্ট টনসিলাইটিস হতে পারে, সেটা হচ্ছে টনসিলের প্রদাহ যে কোনো বয়সে হতে পারে, যে কোনো মানুষের হতে পারে। এটা আমরা যে যখন আমরা খাবার খাচ্ছি অথবা যে কোনো কিছু আমরা বাইরে থেকে খাবার খাচ্ছি, সে সেটার সাথে যদি আমাদের ব্যাকটেরিয়া অথবা ভাইরাস ভিতরে ঢুকে তাহলে সেক্ষেত্রে টনসিলের ইনফেকশন হয়। টনসিলের মেন কাজ হচ্ছে এটা হচ্ছে আমাদের বডিকে একটা প্রোটেকশন দেয়, যে যে কোনো ব্যাকটেরিয়া অথবা ভাইরাস যদি ভিতরে ঢুকে তাহলে সেটাকে সে ক্যাচ করে এবং পরবর্তীতে ইনগালভ করে। তো এটা যদি টনসিল যদি ব্যাকটেরিয়া ভাইরাসের সাথে ফাইট করে না পেরে ওঠে তখন সে নিজেই আক্রান্ত হয়, ইনফেকশন হয়।
সে সে নিজেই তখন রোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
জি জি।
স্যার, এই সময়টাতে সাধারণত শিশুরা কি কি সমস্যার সম্মুখীন হয়, কি কি লক্ষণ প্রকাশ পায়?
শিশুদের যদি adenotonsillitis দুটো জিনিসই একসাথে হয় তাহলে বাচ্চার অ্যাডিনয়েডের জন্য কিছু প্রবলেম হবে, যেমন সে নাক দিয়ে শ্বাস নিতে পারবে না, মুখ হা করে সবসময় শ্বাস নেবে এবং মুখ কন্টিনিউয়াস মুখ দিয়ে শ্বাস নেওয়ার ফলে তার কিছু ফিচার্স ডেভেলপ করবে, সেটাকে আমরা বলি অ্যাডিনয়েড ফেসিস। মানে একটা বাচ্চার ফেস দেখেই আমরা তখন ডায়াগনোসিস করতে পারি বাচ্চার অ্যাডিনয়েড আছে। যেমন হচ্ছে
স্যার, একটু যদি আমি ক্লিয়ার হতে চাই যে অ্যাডিনয়েডটা যখন আমাদের ইনফ্লামেশন হচ্ছে অ্যাডিনয়েডে, তখন এই প্রবলেমগুলো হচ্ছে, নাকি যখন অ্যাডিনয়েডটা বড় হচ্ছে তখন?
অ্যাডিনয়েডটা বড় হবে কখন? যখন ইনফ্লামেশন হবে।
জি,
ইনফ্লামেশন হলে প্রদাহ হবে এবং সেটা নর্মাল যে সাইজ থাকে তার চেয়ে সেটা বড় হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে।
আচ্ছা
তখন আমাদের যে এয়ারওয়ে আছে পেছনে, যে এয়ারওয়েটাকে কম্প্রোমাইজ করবে, তখন বাচ্চার এই ফিচার্সগুলো ডেভেলপ করবে।
আচ্ছা আচ্ছা।
যেমন এডিনয়েড হলে তখন আমি যেটা বলতেছিলাম যে বাচ্চা মুখ দিয়ে হা করে শ্বাস নেবে, বাচ্চার ঘন ঘন কান ব্যথা হবে, কানে ইনফেকশন হবে, ইভেন কান দিয়েও পানি আসতে পারে। সেক্ষেত্রে আবার এই অ্যাডিনয়েডের সাথে যদি টনসিল থাকে তাহলে বাচ্চার গলা ব্যথা হবে, ভাত খেতে পানি খেতে সমস্যা হবে, জ্বর থাকবে, শরীর জ্বর জ্বর ভাব থাকবে, তারপর রিপিটেড তার রানিনেস অর্থাৎ তার ঘন ঘন ঠান্ডা সর্দি এটা লেগেই থাকবে যাদের অ্যাডিনোটনসিলাইটিসের সমস্যা আছে।
স্যার, adenotonsillitis বা টনসিল হলে আমরা যেটা দেখি যে টনসিল গলার এখানে ফুলে গেছে, এরকমটা বলা হয়ে থাকে, ওটা কেন হচ্ছে?
ওটা হচ্ছে যে সেম কজ, আপনার টনসিলে যদি ইনফেকশন হয় তাহলে ইনফ্লামেশন হবে, প্রদাহ হবে, তাহলে ফুলে যাবে। তো টনসিলের ভিতরে যখন প্রদাহ হয় তখন টনসিলের ভিতরে এক ধরনের পাস তৈরি হয়। তো সেটাকে সেটা হচ্ছে আমরা অনেক সময় অনেকে দেখবেন এসে বলে যে টনসিল ফুলে গেছে, পেকে গেছে, টনসিলের গায়ে সাদা সাদা বস্তু দেখা যাচ্ছে।
জি জি,
তো সাদা সাদা জিনিসগুলো হচ্ছে পাস, এটাকে বলে ইনস্পিসিটেড পাস। অর্থাৎ পাসটা যখন ঠিক হয়ে যায় তখন টনসিলের ভিতরে কিছু ছোট ছোট নালী আছে, সরু নালী আছে, তখন ওই সরু নালী দিয়ে যখন পাসটা বের হতে চায় তখন এটা জমে শক্ত হয়ে একটা ভাতের মতো দানাদার পদার্থ তৈরি করে। তো এটা দেখেও আমরা বুঝতে পারি যে তার টনসিলে আপনার ইনফেকশন আছে।
তাহলে এটা অন্য কোনো রোগের পূর্ব লক্ষণ হচ্ছে না?
না, যেটা হচ্ছে অন্য কোনো প্রবল লক্ষণ না, বাট ইন কেস অফ আপনার যদি সিক্সটি অর্থাৎ বয়স্ক রোগীর ক্ষেত্রে ষাট ষাট ঊর্ধ্ব পেশেন্টের ক্ষেত্রে যদি টনসিলের এরকম প্রদাহ হয়, ইনফেকশন হয়, ইনফ্লামেশন হয় এবং তার যদি নেকরোট ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে, অথবা তার যদি স্মোকিং অথবা পান সুপারির হিস্ট্রি থাকে তাহলে আমরা সেক্ষেত্রে ধরে নিতে পারি যেটা মানে ম্যালিগনেন্সির দিকে, মানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। বাট বাচ্চা আর নর্মাল অ্যাডাল্টের যে ইনফেকশন হয় সেক্ষেত্রে টনসিল থেকে খুবই কম ক্যান্সার হওয়ার সম্ভাবনা ঝুঁকি থাকে, যেটা অনেকে মনে করে যে টনসিলে ইনফেকশন হলে বুঝি ক্যান্সার হয়ে যাবে, জিনিসটা এরকম না আসলে।
স্যার, এবার যদি আমরা একটু চিকিৎসা পদ্ধতির দিকে যাই, ঘরোয়াভাবে কোনো চিকিৎসা পদ্ধতি আছে কিনা ব্যথা কমানোর জন্য?
ব্যথা কমানোর জন্য আমরা ঘরোয়াভাবে নর্মাল যদি ব্যথা প্লাস জ্বর থাকে তাহলে নর্মাল প্যারাসিটামল খেতে পারি। তারপর হচ্ছে কুসুম গরম পানির সাথে আমরা একটু লবণ যোগ করে আমরা গার্গেল করতে পারি। তারপর আমরা কুসুম গরম পানি ঠান্ডাটাকে অ্যাভয়েড করব। তারপরও যদি ব্যথা না কমে তাহলে আমরা একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ করে তারপর যদি উনি অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে কিছু পরীক্ষা নিরীক্ষা, তাহলে আমরা অ্যান্টিবায়োটিক স্টার্ট করব।
সেক্ষেত্রে কিভাবে সেক্ষেত্রে কিভাবে চিকিৎসা পদ্ধতি দিচ্ছেন?
চিকিৎসা পদ্ধতি আমরা প্রথমে এসে তাকে এক্সামিন করি। এক্সামিনেশন করার পরে যদি আমরা তার টনসিলাইটিসের ফিচার দেখি তাহলে আমরা সেক্ষেত্রে তার কিছু বায়োকেমিক্যাল টেস্ট করব, সিবিসি অথবা এএসও টাইটার, এগুলো টেস্ট করে যদি দেখি তার হ্যাঁ ইনফেকশন ইনফ্লামেশন আছে, ব্যাকটেরিয়া জড়িত আছে, তাহলে আমরা তাকে অ্যান্টিবায়োটিকে যাব। অথবা যদি আমরা দেখি ভাইরাল কজ তাহলে আমরা তাকে নর্মাল কনজারভেটিভ ট্রিটমেন্ট দেবো উইদাউট অ্যান্টিবায়োটিক্স, পেইন কিলার, এই সমস্ত জিনিসদের ট্রিটমেন্ট করি আর কি।
এক্ষেত্রে স্যার সার্জারির প্রয়োজন হয় কিনা?
সার্জারির প্রয়োজন হয় যদি এটা রিকারেন্ট হয়, recurrent adenotonsillitis or recurrent tonsillitis. In case of adult যদি এটা রিকারেন্ট টনসিলাইটিস হয়, আর বাচ্চাদের ক্ষেত্রে যদি adenotonsillitis অথবা টনসিলাইটিস হয়। তো রিকারেন্ট কীভাবে বুঝবো? যদি আপনার এক বছরের মধ্যে তিনবারের বেশি ইনফেকশন হয়, ঘন ঘন ইনফেকশন হয়, আপনার ডাক্তারের কাছে যাওয়া লাগতেছে, অ্যান্টিবায়োটিক খাওয়া লাগতেছে, আপনি বা স্কুল গোয়িং চিলড্রেন স্কুলে যাওয়ার সমস্যা হচ্ছে, তার ঘন ঘন কান ব্যথা হচ্ছে, কান পাকা হচ্ছে, সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমরা যদি এটা রিকারেন্ট হচ্ছে তাহলে সেক্ষেত্রে আমরা সার্জারিতে যাব। আদারওয়াইজ আপনার একবার adenotonsillitis হয়েছে, তো আমরা আপনাকে অ্যান্টিবায়োটিক দিলাম, আপনি সুস্থ হয়ে গেছেন, পাঁচ বছর দশ বছরের মধ্যে আপনার কোনো সমস্যা হলো না, তাহলে সেক্ষেত্রে আপনার অপারেশনের কোনো প্রয়োজন হবে না।
স্যার, এক্ষেত্রে আমাদের দর্শকদের মনে একটি প্রশ্ন অনেক বেশি আসে, সেটি হচ্ছে টনসিল কেটে ফেললে কোনো সমস্যা হবে কিনা, যেহেতু এটি একটি বডির পার্টস।
হ্যাঁ, টনসিল কেটে ফেললে, যেহেতু আমি আপনাকে বলেছি আলোচনায় যে টনসিল আমাদের বডির একটা প্রোটেক্টিভ মেকানিজমের একটা পার্ট, তো এটা আমাদের যে ব্যাকটেরিয়া ভাইরাস এটাকে এনগালফ করে, কিন্তু যদি সে নিজেই ইনফেকশন হয়, ইনফ্লামেশন হয়, তার নিজের মধ্যে যদি অসুখ থাকে তাহলে সে তো আমাকে প্রোটেকশন দিতে পারবে না, বরঞ্চ কয়েকদিন পর পর আমার এই সমস্যা হবে।
জি,
তো আমরা সেক্ষেত্রে টনসিলের ক্ষেত্রে আমরা টনসিলেক্টমি অপারেশন করতে পারি, বা অ্যাডেনো টনসিলের যাদের আছে অ্যাডেনো টনসিলেক্টমি করতে পারি। তো সেক্ষেত্রে আমাদের টনসিল এবং এডিনয়েড লসিকা গ্রন্থি বাদেও কিছু ছোট ছোট মাইনর আমাদের কিছু লসিকা গ্রন্থি আমাদের সৃষ্টিকর্তা আমাদের মুখগহ্বরে গলায় দিয়ে, তখন আমরা যখন টনসিলটা কেটে ফেলবো তখন বাকি যে ছোট ছোট যে লসিকা গ্রন্থি সেগুলো অ্যাক্টিভ হবে, তো পরবর্তী হ্যাঁ অল্টারনেটিভলি পরবর্তীতে তার জীবনে সেই জিনিসটা তাকে প্রোটেকশন দেবে।
অল্টারনেটিভলি কাজ করবে। স্যার, আমরা জানি যে শিশুদের adenotonsillitis নিয়ে আসলে সাথে কান পাকা রোগটাও দেখা যায়। তো কান পাকা রোগ নিয়ে যদি একটু সংক্ষেপে কিছু বলতেন যে কান পাকাটা কেন হয়?
হ্যাঁ, যে যাদের এডিনয়েড রিপিটেড এডিনয়েড ইনফেকশন হচ্ছে, ইনফ্লামেশন হচ্ছে এবং বড় হচ্ছে, তো এটা আমরা গ্রেডিং করি যে অ্যাডিনয়েডের গ্রেড আছে ওয়ান টু থ্রি ফোর, এটা অ্যাকর্ডিং টু সাইজ দেখে আমরা নির্ধারণ করি। তো এই কারণে যদি তাদের গ্রেড থ্রি আর ফোর হয় তাহলে সেক্ষেত্রে আপনি জেনে থাকবেন যে আমাদের নাকের সাথে কানের একটা কানেকশন আছে, সেটাকে আমরা বলি ইউস্টেশিয়ান টিউব।
জি
তো এই ইউস্টেশিয়ান টিউবটা আপনার ওপেন করে হচ্ছে অ্যাডিনয়েডের পাশে, তো অ্যাডিনয়েডটা যদি এনলার্জ হয়ে যায় তাহলে ইউস্টেশিয়ান টিউবটাকে উপর প্রেশার দেয়, এই প্রেশারের ফলে ইউস্টেশিয়ান টিউবে ইটসেলফ ইনফেকশন ইনফ্লামেশন হয়, যার ফলে আপনার মিডলের আমাদের মধ্যকর্ণের মধ্যে এক ধরনের তরল পদার্থ জমে, পানি জমে, যার ফলে বাচ্চা কানে কম শুনবে, তার মনোযোগ কম হবে, তার গ্রোথ কম হবে, তার পড়াশোনায় অ্যাটেনশন কম থাকবে, এবং এটা যদি রিপিটেড এরকম ইনফেকশন হতে পারে একসময় আপনার কানের পর্দা ছিদ্রি হয়ে পানি চলে আসতে পারে। তো এটা হচ্ছে আপনার যদি অ্যাকিউট কন্ডিশন হয় তাহলে আমরা কনজারভেটিভ ম্যানেজমেন্টে আপনার ঠিক হয়, বাট যদি এটা রিপিটেড হতে থাকে তাহলে এই অ্যাকিউট পারফোরেশনটা আপনার ক্রনিক পারফোরেশনে রূপ নিতে পারে।
স্যার, সর্বশেষ প্রশ্ন যে কানের পর্দা যদি ফুটা হয়ে যায়, যেটা আপনি এইমাত্র বললেন যে একটা ছিদ্র হয়ে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে সার্জারি করা হলে সার্জারির পরে কি পেশেন্টদের মনে ভয় থাকে যে আবার আমি ঠিকমতো শুনতে পাবো কিনা, এটা কতটা?
তো কানের যে ইনফেকশন, এটা অ্যাডিনয়েডের কারণে বাচ্চাদের এক ধরনের ইনফেকশন হল, আর বড়দের ইনফেকশন যে কানের যে আমাদের এয়ার ড্রাম, যে আমাদের পর্দাটা আছে, এই পর্দাটা যদি কোনো কারণে ছিদ্রি ছিদ্রি হয়ে যায়, এটা বিভিন্ন কারণে ছিদ্রি হতে পারে। আপনার যদি কানে কোনো আঘাত লাগে, কোনো মানে এয়ার ব্রাস্ট অথবা আপনার কোনো এয়ার প্রেশারের যদি ডেভিয়েশন হতে, অথবা বডির ইমিউনিটি যদি কম থাকে, ইনফেকশন কম থাকে, অনেকে খোঁচাখুচি করে কান, রিপিটেড খোঁচাখুচি করার সময়, অথবা আপনার যে মিডল ইয়ারের যে ইনফেকশন, অটাইটিস মিডিয়া হয়, অটাইটিস মিডিয়া হলে আপনার এটা পরবর্তী লেটার স্টেজে আপনার পার্মানেন্ট পারফোরেশন হয়ে যেতে পারে, কানের পর্দা ছিদ্রি থাকে। তো কানের পর্দা ছিদ্রি হওয়ার পর আমরা যদি প্রাথমিক পর্যায়ে রোগটা ধরতে পারি এবং ইনফেকশনটা কন্ট্রোল করে আমরা যদি পর্দাটা, এয়ার ড্রামটা যদি রিপেয়ার করে দিই, তাহলে তার হিয়ারিংয়ে কোনো লস হবে না। বাট কানের ক্ষেত্রে অনেকে আপনার চিকিৎসা করাতে চায় না, অথবা ভয় পায়, অথবা অনেক আপনার দীর্ঘমেয়াদী প্রসেসে চলে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার এটা ক্রনিক হয়ে গেলে আপনার পরবর্তীতে এটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়।
ধন্যবাদ স্যার আপনাকে এত মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমাদের আজকে এই সুন্দর আলোচনা থেকে আপনারা উপকৃত হয়েছেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ডক্টর নাহিন। সুস্থ থাকুন, ভালো থাকুন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন।